এই নিয়ামতগুলো যদি তুমি গণনা করো, তাহলে এই নিয়ামতগুলো গণনা করে শেষ করা তোমার পক্ষে সম্ভব নয়। এবং এই নিয়ামতগুলার শুকর আদায় করা, কৃতজ্ঞতা প্রকাশ করা, এটাও আমাদের পক্ষে সম্ভব নয়। শেখ সাদি রহমতুল্লাহ আলাই মুসলিম জাহানের কবি, বিখ্যাত কবি, আল্লাহর ওলি, উনি শোনো একটা কিতাবের মধ্যে উনি একটা কবিতা মাধ্যমে তিনি এই কথাটা তুলে ধরছেন। আগার শুকরে হক্তা বরুজে শুমার, গুজারি নবাসদে কে আজ হাজার। আগার শুকরে হক্তা বরুজে শুমার, গুজারি নবাসদে কি আজ হাজার। বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে এত বেশি নিয়ামত দান করছেন, কিয়ামত পর্যন্ত যদি মাবুদের দরবারে সইদায় পড়ি, অবনতশির হই, এরপরও আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকর আদায় কখনো হবে না। এতগুলো নিয়ামত প্রতি শ্বাসে নিঃশ্বাসে কদমে কদমে আল্লাহর নিয়ামত, নিয়ামতের মধ্যে আমরা ডুবন্ত অবস্থায় হাবুডুবু খাচ্ছি আল্লাহর নিয়ামতের মধ্যে। এরপরও আল্লাহ আমাদেরকে যতগুলো নিয়ামত দান করছেন, এই নিয়ামতগুলোর মধ্যে দুইটা নিয়ামত এমন নিয়ামত আছে, কোরআনের বচন ভঙ্গিমায় মুফাসসিরিনে কারামের ভাষ্য মতে এই দুইটা নিয়ামত হলো সবচাইতে বড় নিয়ামত। কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতগুলো নিয়ামত দান করেছেন, এর মধ্যে কেবলমাত্র দুইটা নিয়ামতের ক্ষেত্রে আল্লাহ পাক মান্নুন শব্দ ব্যবহার করেছেন। আরবিতে মান্নুন শব্দের অর্থ হলো খোঁটা দেওয়া। তো আল্লাহর শানে খোঁটা দেওয়া জিনিসটা মানায় না। আল্লাহর শানে এভাবে বলতে হয় যে আল্লাহ পাক আমাদেরকে যতগুলো নিয়ামত দান করছেন, এর মধ্যে দুইটা নিয়ামতের কথা আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করাই দিয়েছেন। মানুষ কেউ যদি আমরা কাউকে উপকার করি, এহসান করি, সেখানে আমরা বড় এহসান, বড় উপকার যেটা আছে সেটাকে আমরা মানুষকে দেখাই দিই যে আমি আপনাকে এই এহসানটা করলাম, এই উপকারটা করলাম। ছোটোখাটো যদি কেউ কারো উপর কোনো উপকার করি, আমরা তেমন সেটা দেখাই না, দেখাই দিই না। কিন্তু বড় ধরনের যদি কাউকে কেউ কোনো উপকার করে, সহযোগিতা করে, সময়ে অসময়ে সেটা আমরা তুলে ধরি যে আমি আপনাকে এরকম একটা উপকার করলাম, আপনার একটা এরকম একটা এহসান করলাম। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যতগুলো নিয়ামত দান করেছেন, এর মধ্যে দুইটা নিয়ামতের বেলায় আল্লাহ বলতেছেন, বান্দা আমি তোমাকে না এই নিয়ামতটা দান করলাম, এটা একটা এক প্রকার দেখাই দেওয়ার মতো। এই নিয়ামতগুলো কি? আল্লাহ পাক দুইটা নিয়ামতের কথা কোরআনের দুইটি জায়গায় ছাব্বিশ নম্বর পারা সূরাতুল হুজুরাতের মধ্যে আল্লাহ বলতেছেন, ইয়ামুন্নুনা আলাইক আন আসলামু কুল লা তামুন্নু আলাইয়া ইসলামাকুম ইয়ামুন্নু আলাইকুম আন হাদাকুম লিল ঈমানি ইন কুনতুম সাদিকিন। ও আমার হাবিব, পেয়ারা নবী সরকার দু আলম তাজদার মদিনা রহমতে দু আলম হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মক্কার কিছু মুনাফিকরা আপনাকে এহসান করতেছেন, দেখাইতেছেন এরা ইসলাম ধর্ম গ্রহণ করছেন, এরা ইসলাম ধর্ম গ্রহণ করে আপনার এহসান করছেন, কারণ ইসলাম ধর্ম গ্রহণ করার মাধ্যমে আপনার দলের সদস্য বেড়ে গেছে, এরা আপনাকে কোড়া দিতেছে, মানে এরা ইসলাম ধর্ম গ্রহণ করে নিজের কোনো লাভ করে নাই, বরং লাভ করছে কার? আপনার। এইটা তারা বলতেছেন, এরকম একটা মন মানসিকতা তাদের মধ্যে আছে। আল্লাহ বলতেছেন, বান্দা তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করে নামাজ পড়ে ভালো কাজ করে আমার নবীর কোনো উপকার করো নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন যে তোমাদেরকে ইসলাম গ্রহণ করার মতো মুসলমান হওয়ার মতো যে তৌফিক দান করেছেন, এটাই হলো বড় এহসান। আল্লাহ রাব্বুল আলামিন আমার উপর এহসান করেছেন, আল্লাহ আমাকে হেদায়েত দান করেছেন, এই জন্য আমি কলমা পড়তে পেরেছি, আমি মুসলমান হতে পেরেছি। আল্লাহ পাকের রহমত যদি না হইতো মুসলমান হওয়া কলিমা পড়া আমার পক্ষে সম্ভবপর হইতো না। কাজেই আমি আমার আমার নবীর উপর কোনো এহসান করি নাই, বরং আমার আল্লাহ আমার উপর বড় এহসান করেছেন যে আল্লাহ পাক আমাদেরকে কলিমা পড়ার মতো মুসলমান হওয়ার মতো তৌফিক যে আল্লাহ আমাকে দান করছেন, হেদায়ত দান করছেন, বরং এটাই হলো আমার উপর বড় এহসান। এইটা হলো একটা নিয়ামত। মানুষের যত নিয়ামত আছে এর মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো দ্বীনের নিয়ামত, ইসলামের নিয়ামত। এই নিয়ামতটা হলো সবচেয়ে বড় নিয়ামত। এই নিয়ামতের কথা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করাইয়ে দিলেন। দ্বিতীয় নম্বর নিয়ামত আল্লাহ পাক কোরআনের মধ্যে বলতেছেন, ইয়ামুন্নুনা আলাইকা আন আসলামু লাকাদ মান্নাল্লাহু আলাইহিম ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। ওহে সাহাবায়ে কেরাম, মানব জাতি, আমি আল্লাহ তোমাদের উপর কত বড় ইহসান করলাম। আমি আমার রহমতে দু আলম বিশ্বনবী হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি তোমাদের জন্য নবী হিসেবে আমি প্রেরণ করলাম। এলা আল্লাহর কত বড় নিয়ামত যে আল্লাহ আমাদেরকে মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার মতো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমার নবুয়তের দরকার নেই, রব্বুল আলামিন নবুয়ত চাই না, আল্লাহ তোমার হাবিবের উম্মত হতে চাই। আল্লাহ পাক আমাদেরকে কত বড় ইহসান করেছেন, আমাদের উপর আল্লাহর কত বড় মেহেরবানি। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর শ্রেষ্ঠ নবী, শেষ নবী, রহমতে দু আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার মতো তৌফিক দান করেছেন।
এই নিয়ামতটার শুকরিয়া আদায় করা আমাদের পক্ষে সম্ভব নয়। আল্লাহ পাক আমাদেরকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত বানাই নাই, ঈসা নবীর উম্মত বানাই নাই, হযরতে দাউদের উম্মত বানাই নাই, আদম আলাইহিস সালামের উম্মত বানাই নাই। আল্লাহর সবচেয়ে প্রিয় নবী, আল্লাহর সবচেয়ে দামি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মহানবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ে উম্মত বানাইছেন। এটা কত বড় নিয়ামত যে রসুলের উম্মত হতে পেরেছি, রসুলের উম্মতের মধ্যে আমার নামটা অন্তর্ভুক্ত হলো। এই নিয়ামতের শুকরিয়া আদায় করা আমাদের পক্ষে সম্ভব নয়। কত বড় একটা নিয়ামত। নিয়ামতটা বুঝার আগে আমি তো আমার রসুলকে চিনি না। রসুল কত বড় নিয়ামত, আল্লাহ রসুলের কি মর্যাদা, আল্লাহ রসুলের কি মর্তবা। ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম আমার রসুল যে কত বড় তার একটা উদাহরণ দিয়েছেন কিতাবের মধ্যে। আমার রসুলের উদাহরণ হলো আসমান। যেমন দেখি দেখেন, একটা আসমান আমার আপনার মাথার উপর আছে। দুনিয়ার একজন শিশু যদি আসমানের দিকে তাকায় তাহলে সে তাকাতে পারবে, একজন কিশোর যদি আসমানের দিকে তাকায় তাহলে তাকাতে পারবে, একজন যুবক যদি আসমানের দিকে তাকায় তাকা তার পক্ষে সম্ভব নয়, সম্ভব। এরকম একজন বৃদ্ধ মানুষ যদি আসমানের দিকে তাকায় তাহলে সে আসমানের দিকে তাকাতে পারবে। এরকম একজন নানা, একজন দাদা, একজন ভাই, একজন রাষ্ট্রনায়ক, সর্বস্তরের মানুষ যদি আসমানের দিকে তাকায় তাহলে সে তাকানো তার পক্ষে সম্ভব। ঠিক তেমনিভাবে আল্লাহর হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন নবী, এই জগতের একজন শিশু যদি এটা মনে করে আমি এই জগতের সর্বশ্রেষ্ঠ একজন শিশু হব, তাহলে সেই যেন শিশু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে। একজন কিশোর যদি এটা মনে করে আমি এই জগতের সবচেয়ে আদর্শবান একজন কিশোর হব, তাহলে সে যেন কিশোর মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করে। ঠিক এরকম একজন যুবক যদি এটা মনে করে আমি এই জগতের একজন সর্বশ্রেষ্ঠ যুবক হব, তাহলে সে যেন যুবক মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ অনুকরণ করে। একজন বৃদ্ধ যদি এটা মনে করে আমি এই জগতের সর্বশ্রেষ্ঠ একজন বৃদ্ধ হব, তাহলে সে যেন বৃদ্ধ মুহাম্মদ রাসূলুল্লাহকে অনুসরণ করে। ঠিক এরকম একজন দাদা, একজন নানা, সেই যদি এটা মনে করে আমি এই জগতের সর্বশ্রেষ্ঠ দাদা হব, আমি এই জগতের সর্বশ্রেষ্ঠ নানা হব, তাহলে সেই যেন নানা মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করে, তাহলে সেই যেন দাদা মুহাম্মদুর রাসূলুল্লাহকে অনুসরণ করে। এইরকম একজন একজন সমাজসেবক, একজন রাষ্ট্রনায়ক, একজন প্রধানমন্ত্রী, একজন রাষ্ট্রপ্রধান, সে যদি মনে করে আমি এই জগতের এই জাহানের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রপ্রধান হব, আমি সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হব, আমি সর্বশ্রেষ্ঠ সেনাপ্রধান হব, তাহলে সেই যেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করে। শান্তি যদি পেতে চান, আপনার আমার শান্তির যদি প্রয়োজন হয়, শান্তি যদি চান, রসুলুল্লাহর সিরাতের বাইরে কোনো শান্তি নেই। আপনি যে স্তরে থাকেন, আপনি যদি একজন শ্রেষ্ঠ ব্যবসায়ী হতে চান তাহলে মোহাম্মদ রসুলুল্লাহর ব্যবসায়ী অনুসরণ করেন। রসুল ব্যবসায়ী ছিলেন, অল স্কোয়ার সব কিছু রসুলের মধ্যে ছিল। রসুলের আদর্শের বাইরে মানুষের কোনো মূল্য নেই। আপনি আমি আমি একজন শিক্ষক, শিক্ষক যদি আমি একজন জগতের শ্রেষ্ঠ শিক্ষক হতে চাই তাহলে আমি যেন শিক্ষক মোহাম্মদ রাসুলুল্লাহর অনুসরণ করি। আমি একজন খতিব, আমি যদি একজন শ্রেষ্ঠ খতিব হতে চাই তাহলে আমি যেন খতিব মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদাঙ্ক অনুসরণ করি। আল্লাহর রসুলের আদর্শ অনুসরণ অনুকরণের বাইরে মানুষের জীবনের কোনো মূল্য নেই। আপনি আমি যে অস্ত্র থাকি না কেন, যে ক্যাটাগরির হই না কেন, আমাদের মধ্যে যদি আমার রসুলের আদর্শ না থাকে, রসুলের সিরত না থাকে, আমার আপনার এই জীবনের কোনো মূল্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির। রাসূলুল্লাহর জীবনে আমার আপনার জন্য রয়েছে উত্তম আদর্শ। আমি যদি আদর্শ শিখতে চাই, সব কিছু রসুলের জীবনের মধ্যে আছে। আপনি ব্যবসা করেন, আপনি চাকরি করেন, আপনি কর্মজীবী, যা করেন না কেন সব কিছুর আদর্শ রসুলের মধ্যে আছে। আপনি আর আমি আমার জীবনটা যদি আমি বানাতে চাই, আমার হায়াতটা যদি আমি বানাতে চাই, আমরা যেন রসুলের আদর্শ অনুসরণ, এর কোনো বিকল্প নাই। দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র আমাকে আপনাকে শান্তি দিতে পারবে না, আমার আপনার জীবন দামি বানাতে পারবে না। একমাত্র মোহাম্মদ রাসুলুল্লাহর আদর্শ, এটাই আমার আপনার জীবন দামি দামি হবার একমাত্র মাধ্যম হলো মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত, রসুলের আদর্শ, রসুলের তরিকা, রসুলের শিক্ষা, এর কোনো বিকল্প নাই। আল্লাহ পাক এরকম একটা দামি রসুল, এরকম একটা দামি নবী আল্লাহ আমাদেরকে দান করছে। আল্লাহ পাক এই দামি রসুল কিভাবে দান করলেন দেখেন, দুনিয়ার যে জিনিসটা মাগনা পাওয়া যায় সে জিনিসের কোনো মূল্য নেই। আল্লাহ পাক আমাদের নবী মোহাম্মদ রাসুলুল্লাহকে আমাদেরকে দান করার আগে আল্লাহ পাক বলতেছেন, ওগো আমার বান্দাবান্দিরা, আমি তোমাদেরকে আমার নবী এমনি মাগনা দেব না। আল্লাহ পাক জানেন মাগনা জিনিসের কোনো মূল্য নেই। আমার নবীকে যদি নিতে চাও, আমার নবীকে যদি দুনিয়াতে নিতে চাও, তাহলে সবচাইতে বড় গার্জিয়ান যিনি, তাকে আমার কাছে দরখাস্ত করতে হবে, আবদার করতে হবে, আমার কাছে বলতে হবে, তারপরেই আমি আমার নবীকে তোমাদের জন্য প্রেরণ করব। দেখেন, এই জগতের মধ্যে, এই জাহানের সবচাইতে বড় গার্জিয়ান, জগৎবাসীর বড় গার্জিয়ান কে? আমাদের পিতা কে? আমাদের অভিভাবক কে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজের মধ্যে বলতেছেন, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। মুসলিম জাতির পিতা হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সমস্ত মানব জাতি মুসলিম জাতির অভিভাবক হলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কলবে দিলে ডালি দিলেন, ও ইব্রাহিম, আমি তো তোমাকে তোমাকে দিয়ে তোমার মাধ্যমে অনেক পরীক্ষা করলাম, তোমাকে অনেক পরীক্ষা করলাম, অনেক পুরস্কার দিলাম, সর্বশেষ বাইতুল্লাহর মতো এত বড় মহান একটা খেদমত দায়িত্ব তুমি পালন করলা আমার তত্ত্বাবধানে, আমার এই গায়ের বাইতুল্লাহ ইব্রাহিম তুমি এবং তোমার ছেলে ইসমাইল দুইজন মিলে বাইতুল্লাহর মতো খেদমত তোমরা আদায় করলা, আমি এত খুশি হলাম। এবার তুমি আমার কাছে দোয়া করো, এত বড় একটা মহান দায়িত্ব, এত বড় একটা মহান কাজ তুমি তোমরা বাপ ফুত মিলে, ফিতে এবং পুত্র মিলে এত বড় একটা মহান দায়িত্ব যে পালন করলা, আমার কাছে কিছু পুরস্কার চাও, আমার কাছে কিছু পুরস্কার চাও, আমি আল্লাহ তোমাকে দেওয়ার জন্য প্রস্তুত রাজি আছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে পরিকল্পনা করলেন, এবার আমি আল্লাহর কাছে তেমন ছোট কিছু চাইব না। প্রথমবার একবার চাইছিলাম রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা, আল্লাহ পাক আমাকে একটা নেক সন্তান দান করেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে জবিহুল্লাহ দান করলেন। আল্লাহ পাক তাকে কি করলেন? ইসমাইল জবিহুল্লাহ দান করলেন। ইব্রাহিম এবার বলতেছেন, আমি তো প্রথমবার আল্লাহর কাছে চেয়েছি, আল্লাহ আমাকে জবিহুল্লাহ দান করলেন, আল্লাহ আমাকে জমজম দান করলেন। এবার যদি আমি আল্লাহর কাছে চাই তাহলে আমি আল্লাহর কাছে কোনো ছোট কিছু চাইব না, আল্লাহর কাছে আমি বড়টাই চাইব। আল্লাহ রব্বুল আলামিন কি বড় চাইব ইব্রাহিমের কলবে ডালি দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবার দোয়া করলেন, রব্বুল আলামিন ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইত রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দুই হাত তুলে ফরিয়াদ করলেন, আয় আল্লাহ, আমি তো এই বাইতুল্লাহর বাগানটা সাজাইলাম, রব্বুল আলামিন এত বড় মহান একটা ঘর বাইতুল্লাহ আমি সাজাইলাম, আয় আল্লাহ এই বাইতুল্লাহর মতো এই বাগানের জন্য উপযুক্ত একটা মালিক ব্যবস্থা করিয়ে দেন। আল্লাহ এই মহান বাগান, নবুয়তের এই বাগান, দ্বীনের এই বাগান, আল্লাহ এই বাগান এত সুন্দরভাবে আমি সাজাইলাম, আল্লাহ পাক এই বাগানের জন্য, এই বাগানের পরিচর্যা করার জন্য উপযুক্ত একটা মালির ব্যবস্থা করিয়ে দিন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পদ যেমন লোগো লাগে তেমন, উপযুক্ত সেরকম, দায়িত্বটা তো এরকম, ওই দায়িত্ব পরিচালনা করার মতো উপযুক্ত ব্যক্তি সেখানে বসাতে হবে। যদি উপযুক্ত বেশি সে দায়িত্বের মধ্যে না বসান তাহলে আপনার আমার দায়িত্বটা সুন্দর হবে না, প্রতিষ্ঠান সুন্দর হবে না। অযোগ্য ব্যক্তির যদি এরকম একটা বড় পদে বসান যে পদের যোগ্যতা তার নেই, তাহলে সেই কোনো সমাজের, দেশের, রাষ্ট্রের কোনো সেবা দিতে পারবে না। এই জন্য ইব্রাহিম আল্লাহ দরবার দোয়া করলে, আল্লাহ এই তো বাইতুল্লাহ ঘর, এই মহান এই বাগানটা আমি সাজাইলাম, এই বাগানের জন্য উপযুক্ত একটা মালির ব্যবস্থা করিয়ে দেন। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ এই এলাকার থেকে এই বাগানের জন্য একটা উপযুক্ত মালির ব্যবস্থা করিয়ে দেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করতেছেন, ফাঁসে বসা ইসমাইল জবিহুল্লাহ সে দোয়া সমর্থন করতেছেন।
দোয়া করতেছেন কে? খলিলুল্লাহ। খলিলুল্লাহ দোয়া করতেছেন, আর জবিহুল্লাহ সে দোয়া সফর করতেছেন। আবার এই দোয়ার কার্যক্রম পরিচালিত হচ্ছিল যে যেই অফিস যেই অফিস থেকে, যে সচিবালয় থেকে এ সমস্ত কার্যক্রম পরিচালিত হচ্ছিল, সেই সচিবালয়ের নাম হলো বাইতুল্লাহ। দোয়া করতেছে কে? খলিলুল্লাহ। আর আমিন বলতেছে কে? জবিহুল্লাহ। জবিহুল্লাহ মানে যাকে জবে করার জন্য ওয়াকফ করা হলো। আর এই দোয়ার কার্যক্রম পরিচালিত হচ্ছিল যে সচিবালয় থেকে, সেই সচিবালয়ের নাম হলো বাইতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইব্রাহিম খলিলুল্লাহ দোয়া করলেন, আর জবিহুল্লাহ সে দোয়া সাপোর্ট করলেন। আবার এই দোয়া পরিচালনা হলো আমার ঘর বাইতুল্লাহ থেকে। সুতরাং সবগুলো দেখুন মিলে গেল, আমি আল্লাহ তাদেরকে দিয়ে দিলাম আমার হাবিবুল্লাহ। এমনি আসে নাই, আনা দোয়া সামনত আবি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। রাসূল বলতেছেন, আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার প্রতিফলন। মাগনা জিনিসের কোনো মূল্য নেই। ইব্রাহিম নবী আল্লাহর দরবার দোয়া করলেন, বাইতুল্লাহ শরীফ নির্মাণ করার পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দোয়াগুলো করলেন, আল্লাহ পাক তার প্রত্যেকটা দোয়া কবুল করলেন। এই দোয়ার মধ্যে অন্যতম দোয়া হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের জন্য দোয়া করা। যে